Peshwar জালমির হয়ে অনুশীলনের প্রথম দিন নাহিদ রানার বোলিং। নতুন বল হাতে তুলে নিয়েই নাহিদ দেখিয়েছেন তার গতির ঝলক, যে গতিতে রীতিমতো কুপোকাত পেশোয়ারের ব্যাটাররা। হোসেন তালাত, মোহাম্মদ হারিস, ম্যাক্স ব্র্যান্টের মতো ব্যাটাররা রানার পেস আর সুইংয়ে পরাস্ত হয়েছেন। রানার বলের গতি বুঝতে না পেরে ব্র্যান্ট বলের লাইন মিস করে আঘাত পেলেন পেছনের পায়ের উরুতে। হোসেন তালাত রানার লাফিয়ে ওঠা বল ব্যাট ছোঁয়াতে গিয়েও ব্যর্থ হয়েছেন। আর মোহাম্মদ হারিস নাহিদ রানার বল খেলতে গিয়ে রীতিমতো মুসিবতে পড়লেন। বাউন্সের সঙ্গে ইনসুইং হারিসকে নাচের মতো ভঙ্গি করতে বাধ্য করেছে।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
গুরুত্বপূর্ণ বিষয়, নাহিদ এই ডেলিভারিগুলো করেছেন পেশোয়ারের পেস বোলিং কোচ গ্রেন চ্যাপেলের সামনে। স্ট্যাম্পের পেছনে দাঁড়িয়ে আম্পায়ারের ভূমিকায় থাকা ইংলিশ এই কোচ দেখেছেন নাহিদ রানা গতিতে পেশোয়ারের ব্যাটারদের নাস্তানাবুদ হওয়ার দৃশ্য। এর আগে নাহিদকে কাছে ডেকে বোলিং শুরুর আগে কি করতে হবে সেই দায়িত্বটা বুঝিয়েছেন পেশোয়ারের পেস বোলিং কোচ। সুবোধ বালকের মতো কোচের চাওয়ার প্রতিফলন সাদা কোকাবুরা বলে করে দেখিয়েছেন নাহিদ। নাহিদের বল খেলা কতটা কঠিন ছিল এই ছবিটা বোধহয় আরেকটা প্রমাণ হতে পারে। নাহিদের বলে একটু আগেই যিনি পরাস্ত হলেন সেই ব্র্যান্ড নাহিদকে কাছে পেয়ে নাইস বোলিং বলে প্রশংসা করেছেন। থামস আপ দেখিয়ে আঙুল দিয়ে সুইংয়ের ইশারা করে বুঝিয়েছেন ইনসুইং আউটসুইংগুলো কতটা ভয়ঙ্কর ছিল তার জন্য। হোসেন তালাত তো গণমাধ্যমের সঙ্গে কথা বলতে এসে জানিয়ে গেলেন নাহিদের বল নেটে খেলাটা তার জন্য কতটা কঠিন ছিল, সঙ্গে করে গেলেন প্রশংসাও।
নাহিদ রানা খুবই দারুণ। আপনি জানেন সে খুবই জোরে বল করে। সে বাংলাদেশের পেস বোলিংয়ের নেতৃত্ব দিচ্ছে বলতে গেলে। ইনশাল্লাহ সে পেশোয়ার জালমিতেও বেশ ভালো করবে।
জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টেস্ট খেলে পিএসএল এসে নাহিদ দেখেছেন তার জায়গা দখল করে বসে আছে তারই বদলি লুক উড। 2 তারিখ ইসলামাবাদ ইউনাইটেডের বিপক্ষে ম্যাচের আগে নাহিদ রানার জন্য সুযোগ ছিল এই অনুশীলন সেশনে সতীর্থ ব্যাটারদের বিট করা। সেটা যেহেতু নাহিদ ভালোভাবেই করতে পেরেছেন, তাও আবার বোলিং কোচের সামনে, কে জানে হয়তো উড কিংবা আলজেরি জোসেফের কোনো একজনকে বসিয়ে রানার পিএসএল অভিষেকটা হয়ে যেতে পারে পরের ম্যাচেই। লাহোর থেকে তাসফিক পলক, cricfrenzy.